আসসালামু আলাইকুম। আরও একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। Bicozin vitamin B complex ও জিঙ্ক। প্রিয় ভিউয়ার্স, Bicozin প্রতি 5 মিলি সিরাপে আছে thiamine hydrochloride BP 5 milligram, riboflavin 2 milligram, যা রিবোফ্লাভিন 5 ফসফেট সোডিয়াম বিপি হিসেবে, pyridoxine hydrochloride BP 2 milligram, nicotinamide BP 20 milligram এবং zinc 10 milligram, zinc sulphate monohydrate USP হিসেবে আছে। নির্দেশনা: Bicozin বি ভিটামিনটি সমূহ এবং জিঙ্কের ঘাটতি পূরণে এবং প্রতিবন্ধমূলক চিকিৎসা নির্দেশিত। ভিটামিন বি খাদ্য থেকে শক্তি রূপান্তরে অতি প্রয়োজনীয়। শিশু বয়স্কদের মস্তিষ্ক স্নায়ুর সঠিক কার্যকারিতা, সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে বি ভিটামিনগুলি অত্যন্ত বি ভিটামিনের খাদ্য থেকে শক্তি রূপান্তরে অতি প্রয়োজনীয়। শিশু বয়স্কদের মস্তিষ্ক স্নায়ুর সঠিক কার্যকারিতা এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে অতি প্রয়োজনীয়। বি ভিটামিনের অভাবে প্রাপ্ত বয়স্কদের গভীর অবসন্নতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, অযথা ভীতি, হাত পা জ্বালা হতে পারে। পাইরিডক্সিন ও অন্যান্য বি ভিটামিনের অভাবজনিত রোগের প্রাথমিক লক্ষণ হিসেবে বিষণ্ণতা দেখা দিতে পারে। এছাড়া বি ভিটামিনের অভাবে নিদ্রা সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দেয়। জিঙ্ক শিশুর সুস্থ, স্বাভাবিক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। এটা শিশুর স্বাভাবিক বয়ঃবৃদ্ধির সঠিক বয়ঃসন্ধি নিশ্চিত করে। এছাড়াও মাংসপেশির সঠিক গঠন বিকাশে জিঙ্ক অতি প্রয়োজনীয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবজনিত প্রধান লক্ষণসমূহ হল ক্ষুধামন্দা, স্বাদ ও গন্ধ অনুভবের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা প্রবণতা, নখে সাদা দাগ, ত্বকের মলিনতা, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, স্ট্রেচ মার্ক, প্রোস্টেট সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধের ক্ষমতা, পাতলা পায়খানা, মানসিক দুর্বলতা, অমসৃণ ত্বক, ওজন হ্রাস। প্রিয় viewers, Bicozin vitamin B complex with zinc এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এটি 100 ml syrup. এতে বাজার মূল্য আছে 55 টাকা। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই ফার্মেসি থেকে কেনার পূর্বে এক্সপায়ার ডেট দেখে তারপরে কিনুন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। প্রিয় ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি। Bicozin syrup প্রাপ্তবয়স্ক 10 মিলি 2 চামচ দিনে 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু 10 মিলি 2 চামচ দিনে 1 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। নবজাতক 5 মিলি দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Bicozin সাধারণত সুসহনীয়, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার নির্দেশিত। যাদের এই ঔষধের কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। সাধারণত কোনো ড্রাগ ইন্টারাকশন দেখা যায়নি। মাত্রাধিক্যের ক্ষেত্রে প্রথমত পেট ব্যথা, ডায়রিয়া এবং বমি বমি ভাব হতে পারে। মাত্রাধিক্যের ক্ষেত্রে দ্রুত জরুরি চিকিৎসার ব্যবস্থা নেওয়া উচিত। প্রথমত একটি বমি উপদ্রবকারী